আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে এমন একটি দোয়া নিয়ে আলোচনা করব, যেই দোয়াটি পড়লে সমুদ্রের ফেনা রাশি পরিমাণ গুনাহ মাপ, টিলা বালি রাশি সমপরিমাণ গুনাহ মাপ, দুনিয়ার দিনসমূহ সংখ্যক সমপরিমাণ গুনাহগুলি মাপ, অর্থাৎ জীবনের যত গুনাহ আছে সকল গুনাহগুলো মহান আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি যেই দোয়াটি নিয়ে আলোচনা করব এই দোয়াটি পাবেন তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড একশো পঁচাশি পৃষ্ঠা। আমি অবশ্য আপনাদেরকে সরাসরি কিতাব দেখাবো ইনশা আল্লাহ। যারা এই দোয়াটি পারবেন না, যারা আরবিতে পারেন না, তাদের জন্য স্পেশালভাবে বাংলা তর্জমা দেওয়া থাকবে। তারা বাংলা তর্জমা অনুবাদ দেখে তা মুখস্থ করে নিতে পারবে। যেই কিতাব থেকে আলোচনা করব সেই কিতাবের রেফারেন্স দেখাবো। কিতাবের জন্য যোগাযোগ করতে পারেন যদি কিতাবটি দরকার মনে করেন, zero one eight five two one nine five seven six nine. প্রিয় দর্শক, আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আমল টোয়েন্টি ফোর। চলুন তাহলে আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। যে দোয়া পাঠ করলে বান্দার গুনাহ যদি সমুদ্রের ফেনা রাশি, গাছের পাতার ন্যায় অসংখ্য টিলা বালু রাশির সমান এবং দুনিয়ার দিনসমূহ সংখ্যক পরিমাণ হয়, তা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সরাসরি হাদিস হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো লোক যদি শোয়ার জন্য বিছানাগত হয়, নিম্নলিখিত দোয়াটি তিনবার পড়ে এবং তার গুনাহসমূহের পরিমাণ যদি সাগরের ফেনা রাশি, গাছের পাতা, টিলার বালি রাশি ও দুনিয়ার দিনসমূহ সংখ্যক পরিমাণ হয়, আল্লাহ তাআলা তা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দোয়াটি হলো এই: আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এই যে দেখুন কিতাবের রেফারেন্স, এখানে বাংলা উচ্চারণ বা অনুবাদ দেওয়া আছে। তাহলে এই যে দেখুন এখানে দুই লেখা যাচ্ছে, দুই আমরা দেখতে পাচ্ছি, তার মানে এই দুই সরাসরি তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং একশো পঁচাত্তর।